বালি রবীন্দ্র ভবনে আয়োজিত জাতীয় যোগা প্রতিযোগিতায় একাধিক বিভাগে চ্যাম্পিয়ন হয়ে পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকার মুখ উজ্জ্বল করল এক ঝাঁক তরুণ খেলোয়াড়। যুবক যুবতী উভয়ই একাধিক বিভাগে সাফল্য অর্জন করেছে। কাইতি আনন্দতীর্থ যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ছোট বৈনান জ্ঞানেশ্বর আশ্রম ও বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন প্রতিযোগীরা অংশগ্রহণ করে জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় সাফল্য লাভ করায় খুশি সংস্থার পরিচালক থেকে কর্মকর্তারা। আগামী দিনে আরো বড় মঞ্চে তারা যাতে সাফল্য অর্জন করতে পারে তার শুভকামনা জানিয়েছেন সকলে।
তো আমরা যোগা কম্পিটিশনে গিয়েছিলাম বালি রবীন্দ্র ভবনে। তো ওখানে আমি আমাদের 25 ইয়ার্স অ্যাবাভে ফার্স্ট চ্যাম্পিয়ন হয়েছি। তো এই যোগাটা আমি শিখেছি ক্লাস 4 থেকে। আমার শিক্ষক হচ্ছে আমার গুরুদেব সুভাষ হেমব্রমজি। তো উনি এখন ন্যাশনাল জাজ। ওনার ছত্রছায়া থেকেই আমি আজ এত বড় হয়েছি বা এই জায়গায় দাঁড়িয়ে আছি। আর অবশ্যই আমার কৃতিত্ব আছে আমার বাবা এবং আমার মায়ের। আমার বাবা, আমার মা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে। আর যেনার ছত্রছায়া থেকে আমি বড় হয়েছি উনি হচ্ছেন আমার শিক্ষক সুভাষ হেমব্রমজি।
এই কম্পিটিশনে গিয়েছিলে, কোথায় গিয়েছিলে এবং কি কম্পিটিশনে গিয়েছিলে?
বালিতে গিয়েছিলাম, ন্যাশনাল কম্পিটিশন। তো আমাদের কাইতি আনন্দতীর্থ যোগ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আমরা গিয়েছিলাম কয়েকজন। তো আমি ওখানে চ্যাম্পিয়ন হয়েছি। 25 ইয়ার্সের অ্যাবাভের যে গ্রুপটি ছিল সেখান থেকে আমি চ্যাম্পিয়ন হয়েছি।
ভালো লাগছে, ছেলে ফার্স্ট হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, হ্যাঁ, তাতে করে আমাদের খুবই ভালো লাগছে।
আপনি মা, আপনার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি।
প্রশিক্ষকরাও যথেষ্ট খুশি তাদের শিক্ষার্থীদের সফলতায়। গ্রামীণ এলাকায় যোগাসন চর্চাকে আরও প্রসারিত করতে এবং স্কুল কলেজের পড়ুয়া থেকে সমস্ত বয়সীরাই যাতে আকর্ষিত হন, যোগা চর্চা করে শরীর সুস্থ রাখেন, সেই প্রচারও তুলে ধরেছেন সকলে।
বালি রবীন্দ্র ভবনে হয়েছিল, ন্যাশনাল কম্পিটিশন ছিল। 16 to 25 গ্রুপে আমি পড়েছিলাম, তো সেখানে আমি সেকেন্ড হয়েছি। 8টা স্টেট থেকে এসেছিল কম্পিটিশন করতে। আমার বাড়ি পাইটা, পূর্ব বর্ধমান জেলায়। আমি সুভাষ হেমব্রম স্যারের কাছে যোগা প্র্যাকটিস করি। আমি ক্লাস 5 থেকে যোগাসন করছি।
ও সেকেন্ড পজিশন হয়েছে, ভালো লাগছে খুবই। সমস্ত কৃতিত্বটা সুভাষ হেমব্রমের। ও শেখাতে আসে, ওই শেখা, আর ওর মা পিছনে থাকে। আমার সময়ও নাই, আমার দেখারও সময় নাই কি করছে।
আচ্ছা, এই যে যোগা শিখছে, এতে কি উপকার আছে?
শারীরিক উপকার হচ্ছে, শরীরের গঠন হচ্ছে, তারপর রোগ ব্যাধি কম হবে এতে।
সুনাম যে এই অনেক দিন যাবৎ এই সুভাষ হেমব্রম আমাদের টিচার, যোগা টিচার, উনি প্র্যাকটিস করিয়ে যাচ্ছেন। আমরাও এই ছেলেদের সঙ্গে যুক্ত থাকি, প্র্যাকটিস করাই। তা এটা তো বহুদিন আশা আমাদের ছিল। যাই হোক, এবারে এসে ন্যাশনাল চ্যাম্পিয়ন ও যোগা সুন্দরী হয়েছে। এটাতে আমরা খুব গর্ব অনুভব করছি এবং আমাদের যারা আশ্রমের যারা সভ্য, তারা অত্যন্ত গর্বিত তাদের এই দুর্দান্ত পারফরমেন্সের জন্য।
আজকে কি সেই সব কি যারা কৃতিত্ব অর্জন করেছে তাদের কি আজকে কি আশ্রমের তরফ থেকে তাদেরকে সংবর্ধনা জানানো হচ্ছে আজকে এখানে?
আজকে ওদিকে ডাকা হয়েছে দা কিছু আমাদের এই নিউজ চ্যানেলে তাদেরকে উপস্থাপন করার জন্যে আর তাদের কৃতিত্ব যে অর্জন করেছে সেটা জানানোর জন্যে। কেন এই হাইলাইটস করলে এই আশ্রমেরই একটা গর্ব, চারদিকে প্রচার একটা হবে।
জ্ঞানেশ্বর আশ্রমের পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত। তার কারণ হচ্ছে আমরা তো ছেলেদের আজ দীর্ঘদিন ধরে যোগাসন প্রশিক্ষণ দিয়ে আসছি। আমাদের এখানে স্যার আছেন সুভাষবাবু, উনি যোগাসনের প্রশিক্ষণ দিয়ে আসছেন। আমরা সমস্ত বিষয়টা ব্যবস্থাপনা করি। এখান থেকে বছরের পর বছর বহু ছাত্রছাত্রী এরা এখানে বিভিন্ন কম্পিটিশানে যায়, সেখান থেকে পুরস্কৃত হয়ে আসে। পুরস্কৃত হলে প্রত্যেকেরই ভালো লাগে, ছেলেদের যেমন ভালো লাগে, অর্গানাইজার হিসেবে আমাদেরও প্রত্যেকের খুবই ভালো হয়, আনন্দ আমাদের লাগে।
আমরা গেছিলাম 96 জন।
কোথায় গিয়েছিলেন?
বালি যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আওতায় বালি হাওড়া।
আচ্ছা, এটা এই যে কম্পিটিশনটা হয়েছিল, এটা আপনার শুধুমাত্র কি আমাদের রাজ্যের জন্য হয়েছিল না গোটা?
না, রাজ্যের নয়, অল মানে আমাদের ন্যাশনাল কম্পিটিশন, মানে বাইরের স্টেট নিয়ে হয়েছিল। আমরা 8খানা স্টেট এসেছিল বাইরে থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল ছিল সঙ্গে। আমাদের বিভিন্ন জায়গায় যেসব ছেলেমেয়েরা গেছিলো, বিশেষ করে আমাদের ছোট বইনেন জ্ঞানেশ্বর আশ্রম অনেকটাই স্ট্যান্ড করেছে। তাই আমরা এখানকার ছেলে মেয়েদের আমরা পরিচয় করিয়ে দেবো বা কে কোন জায়গায় স্ট্যান্ড করে রয়েছে, সেই জন্য আজকে
আজকে মানে এই আনন্দ উৎসব করা হচ্ছে এখানে, মানে নতুনদের সঙ্গে
নতুনদের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর এই যে আশ্রম ছোট বৈনন জ্ঞানেশ্বর আশ্রম থেকে কতজন গিয়েছিল?
ছোট বোনের জ্ঞানেশ্বর আশ্রম থেকে গেছিল 9 জন।
9 জনই স্ট্যান্ড করেছেন?
9 জন নয়, আমাদের 5 জন স্ট্যান্ড করেছে।
তারা কোন বিভাগে কি হয়েছে?
আমাদের 16 টু 25 একটা হয়েছে, আমাদের এখান থেকে হয়েছে 12 টু 16 একটা ছেলে হয়েছে, সে স্ট্যান্ড করেছে, ফার্স্ট হয়েছে। উপরন্তু আমাদের ফার্স্ট নিয়ে একটা যোগসুন্দর যোগসুন্দরী কম্পিটিশন করা হয়, সেখানেও কিন্তু ও উইনার হয়েছে।
মানে
রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, ANANDABARTA.